ক্যারিবীয়দের ষষ্ঠ উইকেটের পতন হলো যখন, রিশাদের একারই ততক্ষণে পাঁচ উইকেট। ফাইফারের কীর্তি গড়েই লুটিয়ে পড়লেন সিজদায়। ব্যাট হাতে ঝড় তোলার পর টাইগার লেগ স্পিনার বল হাতে আরও উজ্জ্বল। তার হাত ধরে পরম আরাধ্য জয়ের দেখা পেল বাংলাদেশ ওয়ানডে দল। ব্যাট হাতে ভালো শুরুর পরও আশাভঙ্গ হলো শাই হোপদের। সিরিজের প্রথম ওয়ানডে জিতে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে বাংলাদেশ। মিরপুরে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। ক্যারিবীয়দের নিরাশ করেনি বাংলাদেশের উদ্বোধনী জুটি। এমনকি দুই ওপেনারই সাজঘরে ফেরেন দ্রুত। দলীয় আট রানের মধ্যেই সাইফ হাসান ও সৌম্য সরকার দুজনকেই সাজঘরে ফেরায় ক্যারিবীয়রা। সাইফ ছয় বলে তিন আর সৌম্য ছয় বলে চার রান করেন। দ্বিতীয় উইকেটে দলের হাল ধরেন নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। দুজনে করেন একাত্তর রানের দারুণ পার্টনারশিপ। তবে দুজনেই ক্যারিবীয়দের বেশ দেখে শুনে খেলছিলেন, তাতে রান রেটে পিছিয়ে পড়ে টাইগাররা। তেষট্টি বলে বত্রিশ রান করে শান্ত বিদায় নেন। তার ধৈর্যশীল ইনিংস আরও বড় না হওয়ায় আক্ষেপ জাগে অনেকের। হৃদয় অবশ্য অর্ধশতক পূরণ করতে ভুলেননি, তবে তার স্ট্রাইক রেটও ছিল কম। সাতাশি বলে অর্ধশতকের পর নব্বই বলে একান্ন রান করে বিলিয়ে দেন নিজের উইকেট। এরপর চাপের মুখে দলের হাল ধরেন অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কন, আর অন্য প্রান্তে তাকে সমর্থন যোগাতে থাকেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দ্রুত রান তোলার তাগদা মাথায় রেখেই সাতাশ বলে সতেরো রান করে সাজ করে ফেরেন মিরাজ। অঙ্কন তখনও খেলছেন সাবলীলভাবে। শেষ পর্যন্ত ছিয়াত্তর বলে ছেচল্লিশ রান করে ক্ষান্ত হন এই ডানহাতি উইকেট রক্ষক ব্যাটার। অল্পের জন্য অর্ধশতকের মাইলফলক স্পর্শ করতে না পারা তার এই ইনিংসে ছিল তিনটি চার। অঙ্কনের বিদায়ের পর ব্যাট হাতে তাণ্ডব চালান রিশাদ হোসেন। তার এক একটি শট বলকে করছিল সীমানা ছাড়া, আর আনন্দে উদ্ভাসিত হচ্ছিল গোটা গ্যালারি। রিশাদ হোসেনের কল্যাণেই শেষ পর্যন্ত দুশো রানের দেখা পায় বাংলাদেশ। জবাব দিতে নেমে ভালো শুরুই পেয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। জয়টাকে মনে হচ্ছিল নিছক সময়ের ব্যাপার। তবে একান্ন রানে উদ্বোধনী জুটি ভাঙতেই খেই হারায় সফরকারীরা। ছত্রিশ বলে ছাব্বিশ রান করে এলিক অ্যাথেনেজের পর ষাট বলে চুয়াল্লিশ রান করা ব্র্যান্ডন কিংও রিশাদের শিকারে পরিণত হন। মুড়ি মুড়কির মতো একে একে উইকেট তুলে নিচ্ছিলেন এই লেগ স্পিনার। হোপ এক প্রান্ত আগলে রাখার চেষ্টা করলেও তা জেতাতে পারেনি ক্যারিবীয়দের। কেরিয়ারের বাষট্টিতম ম্যাচে এসে রিশাদ পান আন্তর্জাতিক ক্রিকেটে নিজের প্রথম ফাইফারের দেখা। Siam Chowdhury, BDCricTime.